একটা অক্ষর পাঠ করো, আল্লাহ পাক 10টা করে নেকি দান করবেন। তাহলে আপনাদের জিজ্ঞাসা করেছিলাম, পরকালে জান্নাত পাবে নেকি দিয়ে না মহব্বত দিয়ে? আমার বাপজিরা বলেছিলেন পরকালে জান্নাত পাবো আমরা মহব্বত দিয়ে, মহব্বত দিয়ে। ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। কিন্তু আমাদের সমাজে সমস্ত বেশিরভাগ মানুষ জানে পরকালে জান্নাত পাবো নেকি দিয়ে, নেকি দিয়ে। চলেন আল্লাহ নবীর হাদিসের ব্যাখ্যা বলা যাক। আল্লাহ নবী বলেছেন কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আমার আল্লাহ 10টা করে নেকি দান করে দেয়। ওই কোরআন শরীফে জিবালা পাহাড়ের নাম এসেছে, ওই কোরআন শরীফে হাজারা হাজারা পাথর পাহাড়ের নাম এসেছে, গাছের নাম এসেছে, ওই কোরআন শরীফে বাকরা গরুর নাম এসেছে, ওই কোরআন শরীফে খিনজির শুকরের নাম এসেছে, ওই কোরআন শরীফে নাম পিপিলিকার নাম এসেছে, ওই কোরআন শরীফে অত্তামা রক্তর নাম এসেছে, ওই কোরআন শরীফে লাহামুন গোস্তর নাম এসেছে, ওই কোরআন শরীফে দেখা যায় ফেরাউনের নাম এসেছে, ঈসা মুসা দাউদ আইয়ুব শুআইব জাকারিয়া লূত ইব্রাহিম আলাইহিস সালাম, যত নবীরা এসেছেন প্রত্যেকের নাম না আসলে কিছু সংখ্যক নবীদের নাম এসেছে। কিন্তু আমার বলার বিষয় হলো একটা, কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে যদি পৃথিবীর সমস্ত আলেমরা ফতোয়া দেয়, একটা অক্ষর পাঠ করলে 10টা করে নেকি হবে। তাহলে নবী মুসা আলাইহিস সালামের নাম ওই কোরআনে এসেছে। মুসা লিখতে গেলে দুটো অক্ষর লাগে, মিম সিন থেকে মুসা হয়। তাহলে একটা অক্ষরে যদি 10টা করে নেকি হয়, মুসা দুটো অক্ষর বললে 10 দুগুণ 20টা নেকি হবে। ওই কোরআন শরীফে ফেরাউনের নাম এসেছে, ফারা ইয়া আইন অনুন খমসা, 5টা অক্ষর মিলে ফেরাউনের নাম। তাহলে নবী মুসার নাম বলে যখন 20টা নেকি কামিয়েছো, কোরআনের আয়াত দিয়ে ফেরাউনের নাম যদি একবার বলা হয় 5 10 কে তো 50টা নেকি হবে। পৃথিবীর যত মোটা মোটা হুজুর, কোটি কোটি টাকাওয়ালা হুজুর, আর সাদা পারসা হুজুর, মোটা মোটা পাগলা হুজুর, মুফতি আলেম যারা এতদিন ফতোয়া দিয়েছে, নেকি যাদের বেশি হবে তারাই হবে জান্নাতি। ওদের জিজ্ঞাসা করো, নেকি কামানোর জন্য কি আমার ফেরাউনের জিকির করা লাগবে? কথা বোঝাতে পেরেছি? একজনা জিজ্ঞেস করেছে, বলে Mofijul কালকের ওয়াজ করেছে, আপনি দাওয়াত নেবেন? বলছে না। ও তো যা ওয়াজ করে মিথ্যে কথা, ও হারাম করে কিছু জানে না। হয়তো আমার গাড়ি 3 লাখ টাকা, তার গাড়ি 22 লাখ টাকা, এইটা ফেরা। আল্লাহ ও আমার জওয়ান যুবকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় পৃথিবীর পৃথিবীর কোন মুসলমান ইমানদার নেকি নিয়ে জান্নাতে যেতে পারবে না। আমি আল্লাহর কসম করে বলছি, নেকি নিয়ে জান্নাতে যেতে পারবে না। হানাফি মাযহাবের মাসলা হলো, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ তিনি ফতোয়া দিয়েছে, কেউ যদি বিনা কারণে কসম খায় 10টা ফকিরকে খাওয়াতে হবে, না পারলে 10টা রোজা রাখতে হবে, না পারলে 10টা বস্ত্রহীনকে কাপড় চোপড় দিয়ে বস্ত্র দিয়ে বিদায় করতে হবে। আমি এখানে আপনার কাছে কসম খেয়েছি আল্লাহর নামে, তাহলে আমি এতটা মূর্খ না যে 10টা ফকির খাবিয়ে কাফারা দেবো। ফের আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিন নেকি নিয়ে জান্নাতে যেতে পারবে না। আপনি মাথায় টুপি দিয়েছেন, এটা নেকির জন্য নয়, নবী দিয়েছেন তাই দিয়েছি। মুখে দাড়ি রেখেছি, এটা নেকির জন্য নয়, নবী রেখেছেন তাই আমরা রেখেছি। আমরা উজু করি, আল্লাহ উজু করে না, নবী করেছেন তাই আমরা করি। মানুষকে সালাম দেই আল্লাহ, আমরা মানুষকে সালাম দেই, নবী মানুষকে সালাম দিয়েছে তাই আমরা দেই। পৃথিবীতে যত ইবাদত করি নবীর মোহব্বতের দিকে তাকিয়ে করি, আর নবীর মোহব্বতের টুপি দাড়ি যখন লাগিয়েছি, নেকির পিছনে আমরা ছুটবো না, যতক্ষণ লাগিয়ে রাখবো নবীর মোহব্বতে অতক্ষণ পর্যন্ত আল্লাহ অ্যাকাউন্টে নেকি দিতে থাকবেই থাকবে। আর একটু জোরে হবে না? এবার বলেন, নেকির পিছনে ছুটবেন না নবীর মহব্বতের পিছনে ছুটবেন? মহব্বতের পিছনে ছুটবো, নেকির 14 গোষ্ঠী আমার পিছনে ছুটবে, ঠিক না বেটি? তাহলে কেউ যদি নেকির পিছনে ছোটে ভুলাবে, ভুলাবে। কি বলছো?
ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। এখানে একজন কেউ বলতে পারে, হুজুর তাহলে আমি নামাজ কালাম রোজা তসবিহ তেলাওয়াতে গুনো করব না, আমি কি শুধু নবীর মহব্বত করলে আমি কি জান্নাতে যেতে পারবো? চলেন একটা দলিল দেওয়া যাক ছোট করে। আল্লাহ নবী চাচা গুলো আবু তালেব কট্টর কাফের, কাফের, কাফের। নবীর চাচা গুলো একজন কট্টর কাফের। আমার আল্লাহ কোরআনে তার ঘোষণা দিয়ে দিয়েছে, আমার আল্লাহ তার ব্যাখ্যা দিয়ে দিয়েছে। নবীর চাচা আবু তালেব যিনি কাফের, কাফের, তিনি কখনো জান্নাতে যেতে পারে না। হাদিস শরীফে এসেছে নবীর চাচা আবু তালেবকে আল্লাহ জাহান্নামে দেবে, কিন্তু জাহান্নামে দেওয়ার পরেও আমার আল্লাহ তার আযাবটা অনেক হালকা করে দেবে। একটাই কারণ নবী আমার জানিয়ে দিয়েছিলেন, আমার মায়ের ভূমিকা আবু তালেব পালন করেছে, আমার বাপের আদর যত্ন ভূমিকা আমার চাচা আবু তালেব পালন করেছে। ঈমান না এনে নবীকে মহব্বত করার বিনিময় আল্লাহ জাহান্নামে দিয়েছে, তবে জাহান্নামের আযাবটা অনেক হালকা।
তাহলে এখানে তো একটু প্রমাণ পাওয়া গেল, ঈমান না এনে নবীর মহব্বত করার কারণে জাহান্নামে গেছে, তবুও আযাবটা হালকা হয়েছে। আর নবীকে যদি ঈমান এনে মহব্বত করা হয়, ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর শপথ ওই ব্যক্তি তো সোজা জান্নাতি হয়ে যাবে।
আর একটু জোরে হবে না? নবীর চাচা এ ওয়াজ তো শুনেছেন আপনারা না, যে জাহান্নামে যাবে তবু আযাবটা অনেকটা।
কথাটা হাদিস শরীফে এসেছে, সঠিক। চলে
আল্লাহ নবী এক সময় বসে আছেন, নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন,
বালহুমি সাল্লুনা, তুমি কতটা নামাজ পড়ো? হুজুর যতটা প্রয়োজন ততটা পড়ি, আমি বেশি পড়ার সুযোগ পাই না। আল্লাহ নবীকে আবার জিজ্ঞাসা করলেন, হুজুর ওয়াসুবুনা, তুমি কতটা রোজা রেখেছো? হুজুর যতটা প্রয়োজন ততটা রাখি, তার বেশি আমি রাখার সুযোগ পাই না। আল্লাহ নবী পরে জিজ্ঞাসা করলেন, ওয়াহুদ্দুনা, তুমি কতবার হজ করেছো? হুজুর জীবনে একবার ফরজ হজ করেছি, আর আমি বেশি করার সুযোগ পেলাম না। আল্লাহ নবী একটু মুচকে হাসা শুরু করলেন। সাহাবীটা বললেন, হুজুর আমি জান্নাতি না জাহান্নামী আমাকে আপনি বলে দেন।
দয়াল নবী বললেন, ও আমার সাহাবী,
এতটা নামাজ, এতটা রোজা, এতটা হজ নিয়ে তোমার কি করে জান্নাতে যাওয়া সম্ভব? সাহাবীটা তখন জবাব দিয়ে বললেন, আমার ভিতরে নামাজ, আমার ভিতরে রোজা, আমার ভিতরে হজ, যতটা না আমি ভালোবাসি আল্লাহ আর আপনাকে সবচাইতে আমার কলবে আর হৃদয়ে সবচাইতে বড় আমি বেশি ভালোবেসেছি। নবী আমার চিল্লে বলেছিলেন, ও সাহাবীরা, বাইতুন যারা ঘরে আছো ঘর থেকে বার হয়ে যাও। পৃথিবীতে কোন জীবিত দুনিয়াতে জান্নাতি ব্যক্তি যদি স্বচক্ষে দেখতে যাও, তোমরা পৃথিবীর জমিনে এই জীবিত জান্নাতি ওয়ালাকে তোমরা দেখে নাও। পৃথিবীর অপেক্ষায় আমাকে বেশি ভালোবাসার বিশ্বাস করার কারণে।
এখনো ঠিক এরকম নখানা দলিল দেওয়া যাবে হাদিস থেকে।
আপনি নাই নখানার ভিতরে নটাই কেটে দিলেন, তবু তো একটা বেড পড়বে। কথার কথা বলছি। আল্লাহ
চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় নবীর মহব্বত সম্পর্কে আমি আপনাকে বললাম,
লক্ষ্য করে দেখা যায় আপনি যদি নবীর মহব্বত না করেন আল্লাহ আপনাকে জান্নাত দেবে না। পৃথিবীর নবী রাসূল আম্বিয়া যারা জান্নাতে যাবে, আল্লাহ শপথ তাদের।
কেউ আমার আল্লাহ জান্নাতটা দেবে না, দেবে না, অন্ধকার করে রাখবে। ছোট্ট করে একটা বলি, কেতাবটার নাম হলো, কেতাবটার নাম হলো রওজাতুশ শুহাদা। যত সম্ভব ওই কেতাবে এসেছে নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম
জান্নাতের ভিতরে আছে। নবী আদম জিজ্ঞাসা করলেন, আল্লাহ আল্লাহ এই মেয়েটাকে?
আল্লাহ পাক বললেন ওটা তোমার স্ত্রী। আইদিয়াকুম, হাতটা নিয়ে বদন চেহারার কাছে যখন নিতে যায়, আমার আল্লাহ ধমক দিয়ে বললেন, ও নবী আদম, তুমি ওই মহিলাটার গায়ে স্পর্শ করতে পারবে না। আমার নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ কেন? আমার আল্লাহ বললেন, তোমার ওটা স্ত্রী হাওয়া, এখন কিন্তু বিবাহ শাদী হয়নি, বিবাহ করতে হবে। আমার নবী বললেন, আল্লাহ বিবাহ করব কিভাবে? আমার আল্লাহ বললেন, বিবাহ করতে গেলে ইজাব কবুল করতে হয়, তার ভিতরে তো শর্ত হলো দেনমোহর, দেনমোহর দিতে হবে, নইলে বিয়ে হবে না। নবী আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ
জান্নাত পাক পবিত্র, এ জান্নাতে আমার নিজস্ব কিছু নয়, সব কিছু আপনার, আমি দেনমোহরের
টাকা পয়সা কিভাবে পাবো? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, সালাম, তুমি জান্নাতে যদি তোমার স্ত্রীটা হালাল করতে চাও আর বুকে কাছে যদি জোড়াতে চাও, হালাল করতে চাও,
ও নবী আদম আলাইহিস তুমি জান্নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমার শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন নবীর প্রতি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 20 বার মানে 20 বার সালামে দরুদ কিয়াম পাঠ করে আমার নবীকে খুশি করলে ওই দরুদ আর সালাম তোমার স্ত্রীর বিবাহের দিন মোহরে ধার্য হয়ে যাবে।
আর একটু জোরে হবে না? তাহলে একটা নবী জান্নাতে গেছে, নবী বলেছেন কুল্লু কুল্লু কুল্লু, বহু সমস্ত নবীরা
মাসুম, নবীগিন মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম। নবীরা যদি জান্নাতে গিয়ে স্ত্রী হালাল করতে গিয়ে আমার নবীর নামে দরুদ শরীফ পড়ে যদি হালাল করতে হয়, এ জামানার সমস্ত ইমানদার মুসলমান যারা দাবি করি সর্বাপেক্ষা নবীকে ভালোবেসে দরুদ সালাম না পড়লে ইমানদারের কি আশা করা যায় বলে মনে হয়? যাবে না। আমরা একটু দাঁড়িয়ে সালাম পাঠ করি, হয়তো অনেকে বসে বসে সালাম পাঠ করে, তবুও তো করে। আল্লাহ পৃথিবীর কারোর গোলামিত্ব করে?
সমস্ত কিছু
আল্লাহর গোলামি করে, কিন্তু আল্লাহ কারোর গোলামি করে না, করে না। তাই কোরআন বলেছে, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবের নামে দরুদ সালাম পড়ে আমার হাবিবের প্রতি দরুদ সালামে রহমত দান করি। ফারেশতারা পড়ো, ই বান্দারা তোমরা পড়ো, আমি আল্লাহ নিজে পড়ি। তাহলে আল্লাহ কারো গোলামি করে না, কিন্তু আমার আল্লাহ আমার হাবিবের নামে দরুদ সালামের জিকির করে। এবার বলেন, আল্লাহ আমার নবীকেও ভালো।
নবী মুসা আলাইহিস সালামের জামানায়
আল্লাহ বলেছিলেন, নবী মুসা গরুর গোশত খাবে, খবরদার চর্বি খাবে না, হারাম। আল্লাহ আমার উম্মত বিপদে পড়েছে, বলে পড়ুক। নবী মুসা তোমার উম্মতেরা স্বামী স্ত্রী মিলন করে একবার মিলন করলে 7 বার গোসল করতে হবে। আল্লাহ আমার উম্মতেরা বিপদে পড়ে গেলে পড়ুক। নবী মুসা তোমার উম্মতেরা ইবাদতের জায়গায় এসে ইবাদত করবে, যেখানে সেখানে ইবাদত করলে হবে না। আল্লাহ আমার উম্মতেরা বিপদে পড়েছে, পড়ুক। কিন্তু আমার নবী যখন এসেছে বলছে ফিল আরদা, তামাম পৃথিবীর জমিনটা আমি তোমার উম্মতের ইবাদতের জন্য মসজিদ বলে ঘোষণা করলাম। আমার আল্লাহ বলছেন তোমার উম্মতের জন্য আমি গরুর চর্বিটা হালাল করে দিলাম, শুধু চর্বি না রক্ত খাওয়াটাও হালাল করাম, যেটা কলিজা দিল বলি ওটা রক্তর পিন্ডি, হাদিসের ব্যাখ্যা এসেছে। আল্লাহ বলছেন ওটাও হালাল করে দিলাম। শুধু ওটা হালাল না, স্বামী স্ত্রী মিলন করবে যতবার করবে ফজরের আগে একবার পাক পবিত্র হলে আমি আল্লাহ সাফফান সাফফা পরিষ্কার বলে বিবেচনা করে দেবো। জোরে বলেন। তাহলে আল্লাহ নবীকেও ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। আমার কথা কি কষ্ট বোধ পাচ্ছেন বাবু? আমি অনেক হাদিস পড়তে পারতাম, বেশি হাদিস পড়লে আমার বাবাজিরা দাদু ভাইরা হয়তো নিতে পারবে না, সেই কারণে খুব হালকা প্লেনে বলছি। আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমার কথাটা খুব ভালো করে খেয়াল করে শুনবেন। ও বাবাজিরা, আপনার কাছে আমি একটা কথা বলতে চেয়েছি, আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদত করে, তাসবিহ তেলাওয়াত করে,
শহরে নগরে পাড়ায় পাড়া গ্রামে গঞ্জে
খানকা ঈদগাহ মক্ত মসজিদ মাদ্রাসায় আল্লাহর ইবাদত করার চেষ্টা করি। তবে আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, আমার বান্দা জেনে রেখে দাও, আমি আল্লাহ আমার ইবাদত করবে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার ইবাদত করবে আর আমার কাছে সাহায্য চাইবে। আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাই। আমার আল্লাহ নবী পরে জানিয়ে দিয়েছেন, তোমরা যখন আল্লাহর কাছে ফারাফায়া দাইহি,
দুখানি হাত তুলে আল্লাহ দরবারে যখন দোয়া চাইবে,
আল্লাহ যদি তোমাদের দোয়াটা কবুল না করে, অবতাগু ইলাইহিল ওসিলা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওসিলাটা শুরু করবে।
যেখানে আল্লাহ আছে
সেখানে রহমত নাই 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 নাই, আর যেখানে নবী আছে সেখানে আল্লাহ পাকের রহমত আছে। তার একটা ছোট এক্সাম্পল বলা যাক। ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বশিরাত আল্লামা রহমাতুল্লাহ একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। ওই কিতাবে হুজুর বর্ণনা করেছেন,
নবী আদম আলাইহিস সালাম
ওয়াসজুদুলিল্লাহ আল্লাহ নামে সেজদা দিয়েছে, আর কামার রাকিন হাঁটুতে হাত দিয়ে আল্লাহর নামে রুকু করেছে, বছর কি বছর, 350 বছর, কেউ বলেছে 360 বছর। আমার আল্লাহ একবারও রহমতের নজরে তাকালো না।
বশিরাত হুজুর কিতাবে বর্ণনা করলেন, জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীর নামটা নিয়ে
যখন একটাবার আওয়াজ দিয়েছে, নবী আদম আলাইহিস সালাম ওই নামটা নিয়ে যখন আল্লাহর কাছে ফারাফায়া দেয়, দোকানে হাত তুলে দোয়া চেয়েছে, আমার আল্লাহ আমার নবীর কারণে কান্নাকাটি ঠান্ডা করে দিয়েছে। এটাই তো হলো সেই প্রমাণ। আল্লাহর নামে 350 বছর কেঁদেছে, আল্লাহ রহমত দেয়নি, রহমত দেয়নি। তাহলে আগের কথার মিল আছে, যেখানে আল্লাহ আছে সেখানে রহমত নাই, রহমত নাই। তবে রহমতের মালিক হলো আমার আল্লাহ, আর রহমতওয়ালা হলো আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না? অনেকে তো আবার বাতিল ফেরকা হয়েছে, তারা বলেছে তোমরা কলেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কলেমাটা মানুষের নামে কলেমা, তোমরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ওই জন্য বাংলাদেশ থেকে ফতোয়া দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে না। ওই জন্যই আমরা আমাদের স্ত্রীগুলো আমাদের স্বামী বলে, আর ওদের স্ত্রীগুলো ওদের জামাই বলে। কথা ঠিক না? আমাদের স্ত্রীগুলো আমাদের কি বলে? হাজবেন্ড ওয়াইফ আমাদেরকে স্বামী বলে, আর ওদের স্ত্রীগুলো ওদের। আমি মিথ্যে কথা বলছি নাকি? ছেলেরা ভালো জানে, আপনারা না জানেন, ওরা ফোন চালায়, ওরা জামাই বলে। মানে মদ লোক এক আধ কলকে খায় আমি জানি, কিন্তু 2-4 হাজার কলকে এরকম কলকে গাঁজা খায় আর মদ খায়, এটা আমার জানা ছিল না। এবার ওরা যারা লাইভ শুনছে, যারা ইন্টারন্যাশনাল, তারা বলছে হুজুর আমাদের নাম এরকম বলেছে। তা বলবো না, পৃথিবীতে যত রকমের বদমাইশ পাপাচার আছে সব ওই জায়গায় আছে। আর ওখানকার প্রোডাকশন যখন এপারে চলে আসে, এরা বলে হামসে বাড়া কই নেই হে, ওরা যা ভাব দেখা ওরাই মনে হয় ভারতের নাগরিক, আর আমরা সব উড়ে এসেছি ভাই। আল্লাহ।
ও আমার বাপের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমার নবী হলো সবচাইতে বড় রহমতের নবী। আমার নবীর গায়ের পাসিনা হলো সবচাইতে বড় নিয়ামত।
আমার নবীর প্রশংসা করছিলাম, আমার নবীর গায়ের পাসিনাটা বড় নিয়ামত। দুলহান দুলহানি যারা বিবাহ শাদী হয়, আল্লাহ নবীর গায়ের পাসিনাটা নিয়ে যদি একটা বার গায়ে ছিটা দেয়, ওদের গা থেকে খুশবু জারি হয়ে যায়। আল্লাহ নবী বললেন আমার গালের লাল শরীর থুতুটা বড় মোবারক, বড় নিয়ামত। আবু বাক্কারের সাপে দংশন করেছেন, আল্লাহ নবী থুতু মোবারকটা নিয়ে আবু বাক্কারের উপরে যখন একটা বার গায়ে লাগিয়ে দিয়েছে, জ্বালা যন্ত্রণা আর সাপে দংশন করা জায়গাটা আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। আল্লাহ নবী বললেন আমার নজরটা বড় নিয়ামত, আমি যেদিকে তাকাই আমার আল্লাহ সেই পর্যন্ত দেখা যায় রহমত আর বরকত দান করে দেয়। নবী আমার বললেন আমার পাটা বড় আরজুলাকুম, পাটা বড় নিয়ামত। আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাই ওই রাস্তাওয়ালা পাশে যদি কোনো কবরবাসী থাকে, আমার আল্লাহ সেই কবরবাসীর কবরে আযাবটা হালকা করে দেয়। আমার নবী বললেন আমার আঙুলটা বড় নিয়ামত, একবার যদি আইদিয়াকুম হাত দিয়ে আঙুলের ইশারা যদি করা হয়, আসমানের চাঁদটাকে আমার আল্লাহ দুখণ্ডিত করে দেয়। আমার প্রস্রাবটা বড় নিয়ামত, আমার প্রস্রাব যারা একবার ভক্ষণ করেছে কিয়ামত পর্যন্ত আল্লাহ রোগ ব্যাধি দেবে না। আল্লাহ নবী বললেন আমার দেখা যায় অদ্দামা, আমার রক্তটা বড় নিয়ামত। যুদ্ধের ময়দানে নবীর মাথা দিয়ে যখন কলকল করে রক্ত জারি হচ্ছিল, সাহাবারা রক্ত পান করেছেন। আল্লাহ নবী স্বাভাবিক অবস্থায় এসে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা বলো, আমার রক্তটা কোথায় রেখেছো? সাহাবীরা বললেন, হুজুর ঠক ঠক করে পান করে নিয়েছে। নবী বললেন, তোমরা কি কোরআন পড়ো না? আল্লাহর কোরআন বলেছে ইন্নামা নিশ্চয় হারাম করেছে মাইতাতা মৃত অত্তম রক্ত লাহামুন গোশত, আমার আল্লাহ রক্ত হারাম করে দিয়েছে, তোমরা কেন আমার রক্ত পান করেছো? জবাব দাও। হুজুর আপনার রক্ত যদি পানিতে মাটিতে ফেলে দিতাম আপনার রক্তর বিদ্যুতি হতো। আপনি কোরআন দিয়ে প্রমাণ করছেন রক্ত খাওয়া হারাম, ওই কোরআনে তো আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, তোমরা যদি আমাকে প্রেম করতে চাও, ভালোবাসতে চাও, আমাকে যদি রাজি করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে রাজি খুশি করলে আমাকে রাজি খুশি করা হয়ে যাবে। আল্লাহ রক্ত খাওয়া হারাম বলুক ওটা আল্লাহর ব্যাপার, কিন্তু আপনাকে তো মানলে আল্লাহকে মানা হয়। আপনি তো নিজেই হাদিস শরীফে বলেছেন, মানা আসানি, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাকে সরিয়ে দেবে।
মানা আতানি, কেউ যদি আমাকে ইত্তেবা করে,
ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আল্লাহর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার রক্তটা ইজ্জতের সঙ্গে আমরা পান করে নিয়েছি।
দয়াল নবী বললেন,
কোরআন কি বলেছে এটা আমার জানার প্রয়োজন নেই। লা তালিজুন্নারু আলা বাতনিকি আও কামা ক্বালা আলাইহিস সালাম, আমার রক্ত যারা পান করেছে,
আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ফতোয়া জারি করে দিলাম, ওদের চেহারাটা জাহান্নামে যাওয়া আল্লাহ হারাম করে দিয়েছে।
আর একটু জোরে হবে না? আমি যদি বিতর্কিত কিছু মশলা বলি আমাদের মাথাটা বিগড়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন ভাই?
পিছনে ভাই বুঝতে পারছেন আমার কথা? পিছনে কোনা ভাই আমার কথা বুঝতে পারছেন? হাত তুলে দেখা বাবা, মাশাআল্লাহ। কেন আমার কথা যদি বুঝতে না পারে তাহলে তো আমার সেইভাবে আরো একটু বলা দরকার, তাই না? আল্লাহ, একটা ওয়াজ করতে গেলে কোনো ঘটনা বলেছি, কোনো ঘটনা ওয়াজ করতে গেলে শুধু মশলা রস, মশলা রস। আল্লাহ, বিভিন্ন জায়গায় দাওয়াত পড়ে তো, ওরা বলে ভোরভোরাওয়ালা হুজুরা কি ওয়াজ করে, ওরা সে বাপদাদার কাহিনী বলে। তবে তারা দাঁড়াতো 14 গোষ্ঠী উজাড় করবো। উঠি একটা বার, একটা বার যখন উঠলাম 2 ঘন্টায় কমপক্ষে 70টা হাদিস পড়েছি। বলি তোর হুজুরে জিজ্ঞেস কর 30টা হাদিস বলতে পারি, কথা বোঝেননি? তখন বললো না হুজুর কিছু মনে করবে না। শোন, আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের কলিজা আছে। আমার দাদাপি রহমতুল্লাহ, বশিরাত আল্লামা রহমতুল্লাহ, এরা সৌদিতে কোরআন নাজিল, সৌদিতে হাদিস নাইল, সৌদিতে নবীদের নাজিল। সেই সৌদি আরবে 4.5 ঘন্টা ওয়াজ করেছে, দাদা হুজুর করিনি, খলিফাদে করিয়েছে। তাহলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া বহুত জিয়াদা নেই হতা তা থোড়া থোড়া হতা। তাহলে বাপ চাচারা যদি সৌদিতে 4.5 ঘন্টা ওয়াজ করে, তা তোদের মতন মূর্খর কাছে 4.5 মিনিট ওয়াজ করতে পারবো না, তো শনি আর মঙ্গল। খুব সমস্যা, খুব সমস্যা।
ও আমার সোনামানিকরা, চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। আমি নবী সম্পর্কে আপনার কাছে বলতে বলতে
আমি অনেকটা লম্বা করে ফেলেছি, আমি টাইম দেখছি আর আপনাদের কাছে বক্তব্য নসিহত করব। চলে তবে আর একটা বিষয়টা বলবো, তার আগে আর একটা বিষয় আমি আপনার কাছে বলি। আমাদের সমাজে আমরা যারা বসে আছি অধিকাংশ আমরা মার্ডারকারী আর হত্যাকারী, আমরা মার্ডারকারী আর হত্যাকারী।
বিষয়টা আমি আপনার কাছে একটু সিরিয়াসলি ভাবে বলছি,
সিরিয়াসলি ভাবে বলছি। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন।